সম্মানীয় দর্শক বন্ধুগণ, রেশনে রেশন সামগ্রীর পরিবর্তে নগদ টাকা দেওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল সরকার। কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন রাজ্য সরকারকে জানানো হয়েছিল রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার ক্ষেত্রে রাজ্যগুলির কোনো রকম বাধা রয়েছে কি না। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করানোর ক্ষেত্রে সরকারের কোনো বাধা নেই। অর্থাৎ আমরা বলতেই পারি, রেশনে রেশন সামগ্রীর পরিবর্তে নগদ অর্থ দেওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল সরকার। এই সম্পর্কে যে বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাতে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন।
রেশন কার্ডের অ্যাকাউন্ট যোগে আপত্তি নেই রাজ্যের। আরও বিস্তারিতভাবে কি বলা হয়েছে দেখুন। নরেন্দ্র মোদী সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের প্রস্তাব দিয়েছিল। তাতে আপত্তি না জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানালো, আধারের মাধ্যমেই রেশন কার্ডের মালিকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। রাজ্য সরকারের এই অবস্থান নিয়ে সিঁদুরে মেঘ দেখছে রেশন ডিলার থেকে কৃষকদের সংগঠন। কেন্দ্র রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যোগের প্রস্তাব দেওয়ায় প্রশ্ন উঠেছিল, মোদী সরকার কি ভবিষ্যতে রেশনে চাল গম বিলির বদলে ব্যাংক অ্যাকাউন্টে নগদ ভর্তুকির পথে হাঁটতে চলেছে? এখন রাজ্য আধারের মাধ্যমে ration Card ও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জোগাড় করে ফেলার প্রস্তাব দেওয়ার পরে রাজ্যের খাদ্যসাথী প্রকল্পের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। আধারের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, আবার আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণও হয়েছে। 28 ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠক হয়। সেখানে কেন্দ্র প্রস্তাব দেয়, এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করা হোক। সেই জন্য নতুন ration Card বিলির সময় যখন পরিবারের প্রধানের ইকেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। এই প্রস্তাবে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব সোমবারেই কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্করকে চিঠি পাঠান। সূত্রের খবর, এই চিঠিতে রাজ্য জানিয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যোগের বদলে অ্যাকাউন্টের তথ্য ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অর্থাৎ এনপিসিআই থেকেই পাওয়া যেতে পারে। এনপিসিআই এর মাধ্যমেই আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ হয়েছিল। রিজার্ভ ব্যাংক 2017-18-তে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার প্যান কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ বাধ্যতামূলক করেছিল।
ছিল।
রিজার্ভ ব্যাংক 2017-18-তে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার প্যান কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ বাধ্যতামূলক করেছিল। পরে অবশ্য সুপ্রিম কোর্ট রায় দেয় যে যেসব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের ভর্তুকি জমা পড়ছে না সেগুলির সঙ্গে আধার যোগের প্রয়োজন নেই। যদিও প্রায় সব ব্যাংকেই অ্যাকাউন্টের সঙ্গে আধারের সংযুক্তিকরণে জোর দিয়ে থাকে, তা এনপিসিআইয়ের মাধ্যমেই হয়। তাই এনপিসিআইয়ের কথা উল্লেখ করেছে রাজ্য। রেশন ডিলাররা মনে করছেন, রাজ্যের উপরমহলকে না জানিয়ে খাদ্য দপ্তরের শীর্ষ আমলারা কেন্দ্রের কথায় এই অবস্থান নিয়েছেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, মনে হচ্ছে বিধানসভা ভোটের আগে রাজ্যকে অন্ধকারে রেখে রাজ্যেরই কয়েকজন শীর্ষস্থানীয় আমলা কেন্দ্রের অঙ্গুলি হেলনে খাদ্যসাথী প্রকল্প বন্ধের চক্রান্তে নেমেছেন। তাই কেন্দ্রের প্রস্তাবে আপত্তি না দিয়ে উল্টে এক ধাপ এগিয়ে যাচ্ছেন তারা। এটা হলে খাদ্যসাথী প্রকল্পের মতো চাষিদের থেকে সহায়ক মূল্যে ধান কেনা নিয়েও প্রশ্ন উঠবে।
তাহলে বুঝতে পারছেন, ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করার যে প্রস্তাব কেন্দ্র সরকার দিয়েছিল তাতে পশ্চিমবঙ্গ সরকার সম্মতি দিয়েছে। তাই ভবিষ্যতে সরাসরি রেশনের পরিবর্তে অ্যাকাউন্টে যদি নগদ টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে সাধারণ মানুষের অ্যাকাউন্টে নগদ টাকা জমা পড়বে। ধন্যবাদ।